প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের এমন একটা জায়গা নিয়ে আসলাম যে কাঁচামালের ভান্ডার এখানে, বিশেষ করে চায়না রসুন, আপনার পেঁয়াজ, দেশি পেঁয়াজ এবং শুকনা মরিচ, আরও অনেক কিছুই আছে। ওই পাশেও আপনাদের না? ও প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে আসলাম, রাশি ঘুরে গেছে বলে গরুতি খেয়ে। দর্শক দর্শক কদমতলা বিশাল বড় পাইকারি মার্কেট, এখানে কিন্তু আপনারা অনেক কিছুই পেয়ে যাবেন একদম পাইকারি দামে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই বিশাল বড় পাইকারি মার্কেট, এই মার্কেটে কি কি পাওয়া যায় সেগুলো আপনাদেরকে দেখাবো, তো সাথেই থাকবেন। আর যে এত বড় বাজার কিন্তু খুলনাতে আর কোথাও নেই। তা আপনারা কি এখান থেকে কি এই পাইকারি দামে কিনে নিয়ে যান না বিক্রি করেন?
পাইকারি কিনলেই খুচরো বিক্রয় করতেছি, এই
ও আচ্ছা, পাইকারি কিনে নিয়ে খুচরা বিক্রি করতেছেন না?
খুচরো বিক্রি করছি।
এইগুলো কত করে বিক্রি করতেছেন?
এ আঠারো টাকা বিশ টাকা।
আঠারো বিশ টাকা। আর ওইটা
কোনটা? পেঁয়াজ চল্লিশ টাকা।
পেঁয়াজ চল্লিশ টাকা।
জি জি
তাহলে তো আপনার এখানে তো কমই আছে।
জি।
আপনি খুচরা হিসাবে বিক্রি করতেছেন, তো সেই হিসাবে দাম কিন্তু কম। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদেরকে এই যে কদমতলা সবচাইতে বড় মার্কেট, এই মার্কেটটা আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন এবং আপনাদের একটা ধারণা হবে যে এখানে কি কি পাওয়া যায় এবং আপনাদের যে কাঁচামাল এবং আরও অনেক কিছুর প্রয়োজন থাকে সেইগুলো আপনারা কিভাবে পাইকারি দামে কিনতে পারেন সেটা জানিয়ে দেব। দুই পাশেই কিন্তু শুধু কাঁচামাল নাই, আরও কিন্তু অনেক কিছুই আছে। তো আপনারা কিন্তু এখানে এসে অন্য জায়গা থেকে কম টাকায় পাইকারি দামে কিনে নিয়ে যেতে পারবেন। এখানে চায়না রসুন আছে, এখানে আদা আছে,
ভাই ছয়টা, আমার সাতটা। আপনি ধরছিলেন বাক্স আড়াই।
এই যে দেখেন ডিম পাওয়া যায় পাইকারি দামে এবং এখানে শুকনা মরিচ আছে অনেক, আদার বিশাল বাণিজ্য ভান্ডার এখানে, সব কিছুই এখানে, গুড় আছে, পাটালি আছে,
সঠিক করার পরে বেশি কথা খাওয়ার পরে সেটা বাদ দিয়ে আবারই করে আবার নতুন করে।
শুকনা মরিচ, শুকনা হলুদ, কালো জিরা এবং আরও অনেক কিছু পেয়ে যাবেন।
আমার কথা হয়েছে কেবল আইছে, তাই নিরিবিলি দেখা যাবে। ভাই কেবল আইছে, আবার ওদিকে।
আসসালামু আলাইকুম। এটা হলো ইউটিউব চ্যানেল আর কি, দেখাচ্ছি যে বাজারটা কত বড়। অনেকেই আছে চেনে না, যারা পাইকারি দামে কিনবে, তাই না? তো এর জন্য আর কি সবাইকে জানাচ্ছি যে এই বাজারের নাম কি ভাইয়া? বড় বাজার না? বড় বাজার। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আপনারা বুঝতে পারবেন যে কত বড় বড় আড়ত এবং দোকানদার।
ওইটা বেঁকাই গেছে।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই কেমন বেচা কিনা চলতেছে, কিরকম ভালো?
আলহামদুলিল্লাহ চলতেছে ভালো বেচা কেনা।
ও এই এটা কত করে বিক্রি করতেছেন?
এইটা আপনার দুইশো পাঁচ টাকা।
দুইশো পাঁচ টাকা।
জি
দর্শক আপনারা জানেন আমি অনেক জায়গায় ভিডিও করছি, কিন্তু এই বড় বাজার থেকে আপনারা দুইশো পাঁচ টাকা কেজিতে নিতে পারবেন এবং যদি পাঁচ ছয় বস্তা নেয় তাহলে কি আরও একটু কম আছে?
না, আমাদের সব পাইকারি একই রেট।
পাই পাইকারি একই রেট। তো
আরো আছে আমাদের দেড়শো টাকা কেজিও আছে, এটা চায়না রসুন একশো টাকা কেজিও আছে।
একশো টাকা কেজিও আছে, দেড়শো টাকা কেজিও আছে না?
জি জি, নিম্নমানের।
সেইগুলো কি একটু একটু নিম্নমানের না?
হ্যাঁ, আবার দুইশো বিশ টাকাও আছে।
ও আচ্ছা, দুইশো বিশ টাকাও আছে। ও আর ওই আপনাদের এখানে কি কি আছে আর ভাইয়া? আপনার
আমাদের এখানে পেঁয়াজ, মরিচ, রসুন, হলুদ, আদা।
পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
পেঁয়াজ বিক্রি করতেছি আটত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
আটত্রিশ টাকা, চল্লিশ টাকা এবং পঁয়ত্রিশ টাকা না? আচ্ছা, আর এই শুকনা মরিচ এটা কোন দেশের ভাইয়া?
জি জি, এটা ইন্ডিয়ান ভাই।
ইন্ডিয়ান। এটা কত করে বিক্রি করতেছেন?
এটা আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো নব্বই টাকা।
কত করে? সরি ভাই,
দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো নব্বই টাকা।
দুইশো পঞ্চাশ টাকা থেকে দর্শক দুইশো নব্বই টাকা। এবং আপনারা যদি শুকনা মরিচ, রসুন এবং পেঁয়াজ নিতে চান পাইকারি দামে এবং অন্য জায়গা থেকে কম দামে, তাহলে কিন্তু আপনারা এইখানে আসতে পারেন। আপনাদের মেহেদী বাণিজ্য ভান্ডার, তা আপনারা এখানে এসে কিন্তু ক্রয় করতেই পারেন।
জি জি জি।
আর আপনারা অন্য অন্য ভিডিওতে দেখছেন, গতকালেও যে ভিডিও করছি সেই ভিডিও অনুসারে দাম অনুসারে কিন্তু এখানে কিন্তু দাম কম,
নেছে ওটা কি সাদা নেট নেছে? সাদা নেট
ভিডিও করছেন কোথায়?
দুইশো পাঁচ টাকা কেজি
ওই তো লাল একটু মানে ফাঁসা
আপনি কার নিয়ে যান?
দাম কিন্তু অন্য জায়গা থেকে কম আছে।
নেট।
ঠিক আছে ভাইয়া, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
আপনার তেহাত্তর ছাড়া নেবেন ওরা।
আমাদের কদমতলা আরেকটা ঘর আছে, ওই ঘরে আপনার আরো সব মাল
ওই মনে হয় পাশে আরো একজন নেছে ওই মাল,
হ্যাঁ হ্যাঁ,
ওইখানে আছে। এখানে জাস্ট স্যাম্পল এটা।
কিন্তু আপনার দাম তেহাত্তর।
ও আচ্ছা আচ্ছা,
আপনি আবার বললেন না গালে।
আপনি এরপর আসলে আমারে ফোন দিয়ে আসেন, ওই ঘরে আপনার ভিডিও করাই দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ও ওই ওই পাশেও আছে না?
হ্যাঁ, আরো বিভিন্ন টাইপের মাল আছে, বিভিন্ন এই এই রসুনের চার ক্যাটাগরি রসুন আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কখন আসলে আপনাদের?
আপনি এখন আসলে আমি আপনার এখন নিয়ে যাচ্ছি।
এখন নিয়ে যাবেন তো চলেন। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের এমন একটা জায়গা নিয়ে আসলাম যে কাঁচামালের ভান্ডার এখানে, বিশেষ করে চায়না রসুন, আপনার পেঁয়াজ, দেশি পেঁয়াজ এবং শুকনা মরিচ, আরও অনেক কিছুই আছে।
দেশি
ওই পাশেও আপনাদের না?
জি, এই সামনে কাঁচা পেঁয়াজ, alu,
ওই পাশেও alu আছে এখানে। তো আপনাদেরকে এই দাম সব কিছু কিন্তু ভাই জানিয়ে দেবে।
আদা।
তো ভাই আমাদেরকে কোন দিক থেকে শুরু করবেন, দামটা একটু জানান।
এই যে আপনাদের এই এটা রসুন আছে, এটার দাম আপনার দুইশো দশ টাকা কেজি।
দুইশো দশ টাকা কেজি না?
জি, পাইকারি।
দর্শক, দুইশো দশ টাকা কেজি পাইকারি। দেখেন আপনারা,
এই পাশে এই রসুন এটা আছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কেজি এটা না?
জি,
একশো বিশ টাকা কেজি। আর ভাইয়া দাম কম বেশি হওয়ার কারণ কি?
চায়না রসুন। এইটা হচ্ছে একটু আপনার শুকায় গেছে রসুন, স্টোরে থেকে এই রসুনটা টেম্পার নষ্ট হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই রসুনটা শুকায় গেছে, একটু টেম্পার নষ্ট হয়ে গেছে, এর জন্য দাম কম না?
টেম্পার নষ্ট হয়ে গেছে।
আর
জি, এটা হচ্ছে আপনার নেয় হচ্ছে মাছের খাবার টাবার তৈরি করতে এরা এই রসুনটা নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ফিড কোম্পানি কোম্পানিওয়ালারা এটা নেয়।
ফিড কম ফিড কোম্পানিওয়ালারা এটা নেয়।
আর এইটা কত করে?
ওই যে এটা একই সব।
একই না?
জি, এই পাশে আছে।
ও আচ্ছা, এইগুলো সব একই। আর এইগুলো কত করে?
এইটাও আপনার দুইশো দশ টাকা রাখা যাবে এইটা।
এইটা দুইশো দশ টাকা। এটা সবচাইতে ভালো, পিওর হোয়াইট না?
জি, ভালো, পিওর হোয়াইট বলে এটাকে। জি, আর এটা হচ্ছে পিজুর সবচেয়ে ভালো কোয়ালিটি, এটার দাম রাখা যাবে দুইশো দুই টাকা।
দুইশো দুই টাকা। এই যে এইটা পিজোর কোয়ালিটি, সবচাইতে ভালো কোয়ালিটি না?
পিজুর সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা, পিজু, পিজু রসুন।
পিজু, পিজু রসুন চায়না, একই দাম না এগুলো?
এই পাশে আছে এইটা আবার পিজুর এক সাইজ ছোট, এটা দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ। দর্শক, এইটা রাখা যাবে দুইশো টাকা। এইটা
আর এইটাও আপনার দুইশো দুই টাকা।
সাইজে একটু ছোট, ওরকম ছোট কিন্তু তা না, একটু ছোট, দুইশো টাকা কেজি।
আর এইটা আপনার দুইশো দুই টাকা রাখা যাবে।
এইটা দুইশো দুই টাকা। এটা কিন্তু আবার এইটা থেকে বড় আছে, তো এটা ভালো অনেক, দুইশো দুই টাকা কেজি।
আর এই যে ভাঙ্গাচোরা আছে একশো পঁচানব্বই টাকা। এটা হচ্ছে ভাঙ্গাচোরা আছে, এই যারা কোয়া বিক্রি করে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা একটু ভাঙা আছে, ভাঙা মতলব যে কুয়াটা আর কি একটু ছড়াই গেছে না, তবে বেশি কিন্তু ছড়াই নাই।
জি জি জি। না, এটা একশো পঁচানব্বই টাকা। এই কয়টা মালই আছে একশো পঁচানব্বই।
হ্যাঁ, একশো পঁচানব্বই টাকা। এই কয়টা মাল বলতেছেন, এখানে কিন্তু অনেক মাল ভাই,
যাই হোক, যা আছে।
কারণ এখানে কিন্তু আসলেই সব কিছুর মানে যে একটা ভান্ডার পাওয়া গেছে।
এলসি পেঁয়াজ আছে আপনার চল্লিশ টাকা।
পেঁয়াজ চল্লিশ টাকা, এলসি ইন্ডিয়ান না?
এলসি পেঁয়াজ, এলসি ইন্ডিয়ান। জি জি জি।
এটা খোলা নাই না ভাইয়া?
না না, খোলা নাই।
আচ্ছা, এটা খোলা নাই।
এটা এমনি এইভাবে দেখতে পাবেন যে নষ্ট হয়ে আছে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে এইখানে দেখা যাবে।
জি
এটা হলো ইন্ডিয়ান এলসি, চল্লিশ টাকা করে না, এরকম পাবেন।
জি জি।
আর হলুদ আছে, মরিচ আছে।
ও আচ্ছা আচ্ছা, এই পাশে
যান আপনি এটা পার হয়ে যান।
আসেন, আমাদের এইগুলো একটু দাম জানিয়ে দেন। এটা কি ইন্ডিয়ান?
জি, ইন্ডিয়ান মরিচ, এইটা আপনার দুইশো পঁচাশি টাকা।
দুইশো পঁচাশি টাকা না?
জি।
ও আচ্ছা, দুইশো পঁচাশি টাকা। দর্শক আপনাদের জানিয়ে দেই আমি, অন্য অন্য জায়গা থেকে কিন্তু এইখানে কিলো প্রতি তিরিশ থেকে পঁচিশ টাকা কম, তাহলে বুঝতেই তো পারছেন।
হলুদ হলুদ আছে দুইশো বিশ টাকা।
হলুদ দুইশো বিশ টাকা না?
দুইশো বিশ টাকা কেজি। জি।
হলুদ কি ভাই একটু দেখানো যাবে? এটা
এই মাদুর কাকা, এটা একটু করেন।
এই যে এইরকম না?
জি জি জি।
ও আচ্ছা, এটা ভালো হলুদ, কুচি হলুদ না?
কুচি হলুদ বলে, ইন্ডিয়ান, ইন্ডিয়ান কুচি।
অল্প একটু দেখানো যাবে? আর
ফাটা আছে বস্তার কোনো জায়গা?
মানে হাত দিয়ে ইয়ে করলেই হবে।
এইখানটা দেখতে পারেন, এটা এই আছে স্যাম্পল।
ও আচ্ছা আচ্ছা, থাক থাক, হয়েছে।
আমাদের স্যাম্পল দিই না, আমাদের কোনো মালে স্যাম্পল থাকে না।
স্যাম্পল আছে দর্শক। এটা কত করে কেজি বিক্রি করতেছেন?
দুইশো দুইশো বিশ টাকা রাখা যাবে।
দুইশো বিশ টাকা কেজি রাখা যাবে। দর্শক আমি কিন্তু এমন একটা হাটে গেছিলাম যে রাজবাড়ি এবং আপনার সোনাপুর এবং বহরপুর, সেই হাটে কিন্তু কৃষকরা নিয়ে আসে এই হলুদ।
বাইরে আদা, আদা আছে, আদা আছে, গোয়ালন্দ
তো হলুদ সেই হিসাবে কিন্তু উনাদের চাইতেও কমে আপনারা এই বিশাল বড় ভান্ডারে পেয়ে যাবেন। নিউ মেহেদী বাণিজ্য ভান্ডার। এখানে কিন্তু কি কি আছে আমি আর বলবো না, তো আপনারা বুঝতে পারছেন।
আদাও আছে, এই যে আদা,
এই ধরনের সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন এবং সাথেই থাকবেন।
এই যে দেশি পেঁয়াজ, এগুলো
এই যে দেশি পেঁয়াজ, এটা কত করে বিক্রি করতেছেন?
আটত্রিশ টাকা কেজি।
আটত্রিশ টাকা কেজি। দর্শক দেখতেই পারতেছেন আপনারা, ভালো পেঁয়াজ কিন্তু।
এই যে দেশি রসুন, নতুন রসুন এটা। এই আরেকটা আছে, এটা চল্লিশ টাকা,
এইটা কত করে ভাইয়া রসুন?
এটা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা দিতে পারবেন,
জি, এটা দেশি নতুন চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি না?
জি, দেশি পেঁয়াজ,
এটা কি দেশি? এটা দেশি পেঁয়াজ দর্শক,
চুয়াডাঙ্গার দেশি,
চুয়াডাঙ্গার দেশি পেঁয়াজ চল্লিশ টাকা কেজি।
নিচে না নিচে।
এবং দেখতেইছেন আপনারা এখানে কিন্তু অনেক বস্তা বস্তা দিতে পারবে ওনারা, এর জন্যই কিন্তু দাম কম। এবং বিশাল বড় যে এই আড়ত, এই দুইটা আড়ত আছে, এই দুইটা আড়ত থেকেই আপনারা সমস্ত কিছু ক্রয় করে নিতে পারবেন। ঠিক আছে ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং দর্শক, ওনাদের যে মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস সহ আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ সবাই জানাই দেওয়ার জন্য।